আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা উদ্যোক্তা উন্নয়ন উদ্দীপণ এনজিও আজকে তাদের ক্যারিয়ার পেজের মাধ্যমে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিটিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় HSC পাশে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কী কী যোগ্যতা লাগবে, কিভাবে অনলাইনে আবেদনপত্র সাবমিট করবেন, নিয়োগপ্রাপ্ত হলে আপনার কাজ কী হবে, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। উদ্দীপন এনজিওর ক্যারিয়ার পেজের মাধ্যমে প্রকাশিত আকর্ষণীয় পদের নাম উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা। আকর্ষণীয় এই পদটিতে তাদের চাহিদা অনুযায়ী যে কোনো পরিমাণ জনবল নিয়োগ প্রদান করা হবে। নিয়োগপ্রাপ্ত হলে আপনার দৈনিক কাজের দায়িত্ব হবে কিস্তি আদায় ও সঞ্চয় আদায়, সরজমিনে সদস্য যাচাই ভর্তি, সরজমিনে তথ্যভিত্তিক ঋণী যাচাই, ইস্যুভিত্তিক আলোচনা এবং সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা, সকল প্রকার পাসবই ক্রস চেক করে ঠিক রাখা, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি ও সংরক্ষণ করা, প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজার মিলকরণ নিশ্চিত করা। এই পদটির ক্ষেত্রে চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, অর্থাৎ জব ডেসক্রিপশন যাকে বলা হয়, অর্থাৎ আপনি এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে একদম স্থায়ীভাবে নিয়োগপ্রাপ্ত হতে পারবে। এই পদটিতে আবেদন করতে আপনাকে HSC অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে, অর্থাৎ আপনি ভোকেশনাল, টেকনিক্যাল বা মাদ্রাসা যেখানে থেকে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকেন না কেন, আপনি কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এই পদটিতে আবেদন করতে আপনার বয়স থাকতে হবে, দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট উল্লেখ আছে, আবেদনকারী বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। নারী এবং পুরুষ উভয়রাই কিন্তু সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে আপনাদের কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে, অর্থাৎ উদ্দীপন এনজিওর যে কোনো একটি শাখাতে আপনাকে নিয়োগ প্রদান করা হবে। মাসিক বেতন প্রাপ্য হবেন বিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা। মাসিক বেতন ছাড়াও আপনাদেরকে মানব সম্পদ ব্যবস্থাপনা নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। তার মধ্যে আপনার প্রথমেই দেওয়া আছে কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, বাইসাইকেল ঋণ এবং অতিরিক্ত সুযোগ সুবিধার মধ্যে আপনার mobile bill, provident fund, gratuity, বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা প্রদান করা হবে। তো আবেদনকারী বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম এক্সপিরিয়েন্স জিরো ইয়ার্স, অর্থাৎ এখানে আবেদন করার ক্ষেত্রে কোনো অভিজ্ঞতার প্রয়োজন পড়বে না। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদন করতে আপনাকে একদম ডাইন সাইডে অ্যাপ্লাই অনলাইন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। চলে আসার পর আপনারা যারা ইতিপূর্বে উদ্দীপন এনজিওতে আবেদন করেছেন তারা শুধুমাত্র ইউজার নেম এবং ইমেল নাম্বার দেবেন। দেওয়ার পরে আপনার একটা পাসওয়ার্ড আছে, সেই পাসওয়ার্ডটা পূরণ করে দেবেন। দেওয়ার পরে যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন এই ক্যাপচা কোডটা ইন্টার ক্যাপচাতে পূরণ করে অ্যাপ্লাই জব এখানে ক্লিক করলে আপনাদের আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। আর আপনারা যারা একদম ফ্রেশ ক্যান্ডিডেট তারা ক্রিয়েট your account এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস অর্থাৎ ফর্ম আসবে। এই ফর্মটি আপনাকে অবশ্যই ভালোভাবে পূরণ করতে হবে। যে সকল কলামে লাল স্টার দেওয়া চিহ্ন আছে সেই সকল কলাম কিন্তু আপনাকে অবশ্যই পূরণ করতে হবে, অন্যগুলো পূরণ না করলেও চলবে। সর্বপ্রথম আপনাকে ফুল নেম অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র এবং আপনার সার্টিফিকেট অনুযায়ী দিতে হবে ইংলিশে। দেন তারপরে আপনার নাম বাংলায় দেবেন। দেওয়ার পর আপনার প্রেজেন্ট স্যালারি দেওয়ার কোনো প্রয়োজন নাই। ফাদার্স নেম অবশ্যই আপনার এখানে পূরণ করতে হবে ইংলিশে। এরপরে আপনার জাতীয় পরিচয়পত্র এবং সার্টিফিকেট অনুযায়ী মাতার নামও বসাতে হবে, আপনার লিঙ্গ বসাতে হবে। আপনি যদি মেল হন তাহলে মেল সিলেক্ট করবেন, আর ফিমেল হলে ফিমেল সিলেক্ট করবেন। আপনার ধর্ম দিতে হবে এরপরে। দেন তারপরে আপনি যদি বিবাহিত হন তাহলে ম্যারিটাল স্ট্যাটাসে ম্যারিড এবং আনম্যারিড দিয়ে রাখবেন। ব্লাড গ্রুপ আপনাকে দিতে হবে, রক্তের গ্রুপ যাকে বলা হয়। আপনার জাতীয়তা এখানে দেওয়া আছে, দেওয়ার প্রয়োজন নাই। আপনার জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন অনুযায়ী আপনার ডেট অফ বার্থ এখানে সিলেক্ট করতে হবে। এরপরে আপনার ন্যাশনাল আইডি নাম্বারটা দিতে হবে। আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে অনলাইনের যে জন্ম নিবন্ধন আছে সেই জন্ম নিবন্ধনের নাম্বার এখানে পূরণ করে দেবেন। এরপর আপনাকে আপনার জব এরিয়া সিলেক্ট করতে হবে। যেহেতু এটি কুমিল্লা জোনের একটি বিজ্ঞপ্তি, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে job exam area Comilla select করতে হবে। এরপরে আপনাকে আপনার বর্তমান যে বিভাগ সেই বিভাগ এখানে দিয়ে দিতে হবে। তারপরে আপনার বর্তমান জেলা সিলেক্ট করতে হবে, বর্তমান যে থানা আছে সে থানা সিলেক্ট করতে হবে। দেন তারপর আপনার বর্তমান যে ঠিকানা সেই ঠিকানাটা কিন্তু এখানে লিখে দিতে হবে। ঠিক একইভাবে স্থায়ী ঠিকানাও লিখে দিতে হবে। এরপরে আপনাকে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আপনাকে কিন্তু মোবাইলের মাধ্যমে এস এম এস বা ফোনের মাধ্যমে নিয়োগ পরীক্ষার জন্য কল করা হবে। আপনি অবশ্যই দুইটা নাম্বার দিয়ে দেবেন, একটি নাম্বার বন্ধ থাকলে অন্য নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইমেল অ্যাড্রেস। ইমেল অ্যাড্রেসটি কিন্তু অত্যন্ত সতর্কতার সহিত দেবেন, কেননা ইমেল অ্যাড্রেসে একটা কোড যাবে, সেই কোডটা কিন্তু আপনাকে এখানে কনফার্মেশন কোডের এখানে পূরণ করতে হবে। পূরণ করার পর আপনার এখানে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। পাসওয়ার্ড কিন্তু অবশ্যই স্ট্রং হতে হবে। একই পাসওয়ার্ড আবার কনফার্ম পাসওয়ার্ড করতে হবে। করার পর যে এই ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা কিন্তু ইন্টার ক্যাপচা এখানে পূরণ করতে হবে। পূরণ করার পর আপনি যদি আবেদনটি চালিয়ে যেতে চান তাহলে নেক্সট, আর আবেদনটি যদি পরে করতে চান তাহলে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। এরপরে আপনার অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা যে সকল তথ্য আছে এডুকেশন, এইখানে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতার তথ্য সঠিকভাবে পূরণ করে দিতে হবে। এরপর আপনি যদি প্রফেশনালি কোয়ালিফিকেশন ডিগ্রিধারী হয়ে থাকেন সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। আপনার যদি কোনো বিষয়ে অভিজ্ঞতা থাকে তাহলে দেবেন, না থাকলে কোনো দেওয়ার প্রয়োজন নাই। আপনি যদি কোনো বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে থাকেন তাহলে দেবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। আপনার পরিবার তথ্য উল্লেখ করতে হবে, দুইজন রেফারেন্স দিতে হবে, অবশ্যই অনাত্মীয় হতে হবে, তাদের ছবি এবং মোবাইল নাম্বার দিতে হবে। এরপর আপনাকে ফাইল অ্যান্ড ফটোস অবশ্যই আপনাকে আগের থেকে মোবাইলে, ডেস্কটপে বা ল্যাপটপে রেখে দিতে হবে, সেখান থেকে এখানে সেভ করে দিয়ে দিতে হবে। এরপরে আপনাকে আবারও অ্যাপ্লাই জব যে আছে সেখানে চলে যেতে হবে। চলে যাওয়ার পর আপনার যে ইউজার নেম দিয়ে আপনি অ্যাকাউন্ট তৈরি করলে সেই ইউজার নেম অথবা ইমেল নাম্বার এখানে দেবেন। দেওয়ার পরে যে পাসওয়ার্ড তৈরি করলেন সেই পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পরে ক্যাপচা কোডটা এখানে পূরণ করে দেবেন। দেওয়ার পর আপনাকে অবশ্যই অ্যাপ্লাই জব এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আবেদনটি কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তো আকর্ষণীয় এই পদটিতে শুধুমাত্র কুমিল্লা জোনে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। তো দেখতে পাচ্ছেন উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা কুমিল্লা জোন জানুয়ারি দু হাজার পঁচিশ। তো এই পদটিতে আবেদনের শেষ তারিখ আগামী এগারোই জানুয়ারি। আগামী এগারোই জানুয়ারির মধ্যে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টসে পিন করে দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে আপনারা আবেদনটি করে নিতে পারবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।